Hello friends, welcome to Mad Kitchen. Mad কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। পুরনো বন্ধুদের পাশে থাকার জন্য ধন্যবাদ এবং নতুন বন্ধুদের স্বাগত জানিয়ে শুরু করছি আজকের রেসিপি। আজ আমি তৈরি করছি বাড়িতেই দোকানের মতন bapuji cake. তার জন্য আমি এখানে প্রথমে দুখানা ডিম নিয়ে নিলাম। তারপরে এখানে দিয়ে দিচ্ছি, এই বাটিটা মেপে আমি সব কিছু নেব। এই বাটিটার 0.75 বাটি মতন এখানে চিনি গুঁড়ো। আমি চিনিটাকে মিক্সিতে গুঁড়ো করে নিয়েছি। গুঁড়ো করে নিলে চিনিটা কিন্তু মেল্ট হতে খুব সুবিধে হয়, খুব তাড়াতাড়ি হয়ে যায়। আর দানা চিনিটা দিয়ে দিলে এটাকে গুলতে খুব সময় লেগে যায়। এবারে চিনি আর এই ডিমটা খুব ভালো করে আমি এইভাবে ফেটিয়ে নেব। আর যখন আমি ফেটাবো তখন কিন্তু আমি একদিকেই ঘোরাবো, আমি নানান রকম দিকে বা দুদিকে করে ঘোরাবো না। খুব ভালো করে আমি এটাকে ফেটিয়ে নেব। যখন দেখা যাবে এটা বেশ গাঢ় মতন হয়ে গেছে, তখন বুঝতে হবে ফেটানো হয়ে গেছে। এবার আমি দিয়ে দিচ্ছি এখানে সাদা তেল। এই তেলটা কিন্তু যে বাটি মেপে আমি চিনিটা ব্যবহার করেছি সেই বাটিরই হাফ বাটি তেল আমি এখানে দিয়েছি, কিন্তু আমি ওটা কাপের মধ্যে মাপ করে ঢেলে রেখেছিলাম। সেই চিনি, তেল আর ডিমটা এবারে খুব ভালো করে আমি মিনিট 3-4 ধরে এইভাবে ফেটিয়ে নেব। খুব ভালো করে এটাকে আমার ফেটানো হয়ে গেছে। এতটাই ফেটাতে হবে যাতে এর কালারটা কিন্তু অনেকটা চেঞ্জ হয়ে যায়। এবারে আমি একটা পাত্র নিলাম, এর মধ্যে আমি একটু শুকনো cake এ যা যা দেবো আর কি, শুকনো ড্রাই ফ্রুটগুলো একটু মিশিয়ে নেব। সবার প্রথমে এখানে আমি নিয়ে নিয়েছি টুটি ফুটি। bapuji cake এ কিন্তু টুটি ফুটি, তারপরে এই যে মোরব্বা আর বাদাম কিন্তু থাকে, তাই জন্য আমি এখানে কিছুটা মোরব্বাও নিয়েছি। এটা ঘরে থাকলে দেবেন, না থাকলে নাও দিতে পারেন, তবে bapuji cake এ কিন্তু মোরব্বা থাকে। আর এই যে এখানে আমি বাদাম নিয়ে নিয়েছি, এই বাদামটা আমি দোকান থেকেই এরকম কিনে এনেছি। আপনারা চাইলে কাঁচা বাদাম শুকনো খোলায় নেড়ে চেড়ে তারপরে সে খোসাটা উড়িয়ে দিয়ে আপনারা বাদামটা নিতে পারেন। এখানে আমি হাফ বাটি মতন বাদামও দিয়ে দিয়েছি। আর এই চামচটা করে 2 চামচ মতন, মানে এই চামচটা হচ্ছে এমনি চামচ, আইসক্রিম খাওয়ার চামচ আর কি। আমি চা চামচের হাফ চামচ হচ্ছে এর 1 চামচ মাপ হয়। আমি তাই এই 2 চামচ দিয়ে, মানে চা চামচের 1 চামচ মতন ময়দা দিয়ে এটাকে মিশিয়ে রাখলাম।
ময়দা দিয়ে এগুলোকে মিশিয়ে রাখার কারণে যখন আমি কেকের মধ্যে দেবো এগুলো কিন্তু একদম নিচে বসে যাবে না, বেশ কেকের মধ্যেই সারাটা জায়গা জুড়ে থাকবে। এবারে ওই ডিম, তেল আর চিনিটাকে আবার একটু ভালো করে নেড়ে নিলাম। এবারে এখানে দিয়ে দিচ্ছি ময়দা। যে বাটিটা মেপে আমি 0.75 বাটি চিনি গুঁড়ো নিয়েছিলাম সেই বাটিটা মেপেই আমি হাফ বাটি তেল দিয়েছি, কাপে ঢেলে রেখেছিলাম তেলটা, আর সেই বাটি মেপেই 1.5 বাটি ময়দা আমি কিন্তু এখানে নিয়েছি। এবারে দিয়ে দিলাম একটুখানি লবণ, আর তারপরে দিয়ে দিচ্ছি হচ্ছে বেকিং সোডা, দিয়ে দিচ্ছি এই চামচটার 1 চামচ, আর বেকিং পাউডার দিয়ে দিলাম এই চামচটার 2 চামচ। আর লবণটা এখানে দেখানোটা স্কিপ হয়ে গেছে বন্ধুরা, আমি কিন্তু এখানে হাফ চামচ মতন লবণও দিয়ে দিয়েছি। এবারে সমস্ত কিছু একসাথে আমি এইভাবে চেলে নেব। চেলে কিন্তু নিতে হবে, কারণ যদি কোনো রকম দানা থেকে যায় তাহলে কিন্তু সেটা মানে এইভাবে চেলে বাদ দিয়ে দিতে হবে। এই যে দানাটা আমি বাদ দিয়ে দিলাম। এবারে হ্যান্ড উইক্সটার সাহায্যে খুব ভালো করে আমি এটাকে এইভাবে ঘেটে নেব। খুব ভালো করে এইভাবে আমি মিশিয়ে নিচ্ছি। ভালো করে মিশিয়ে নিয়েছি। দেখুন ব্যাটারটা কিন্তু অনেক থকথকে হয়েছে, সেই জন্য এখানে আমি একটু দুধ ব্যবহার করছি। এই দুধটাকে কিন্তু আমি খুব ভালো করে প্রথমে জাল দিয়ে নিয়েছি, তারপরে ঠান্ডা করে নিয়েছি। তারপরে সেখান থেকেই আমি এই কাপ মেপেই দুধটা নিচ্ছি। 1 কাপ প্রথমে নিয়ে নিয়েছি, নিয়ে এখানে হাফ কাপ মতন আমি দিয়ে দিলাম। দিয়ে খুব ভালো করে গুলে নেব। একবারেই 1 কাপ দুধ আমি ব্যবহার করছি না, তাহলে কিন্তু ব্যাটারটা পাতলা হয়ে যেতে পারে। সেই জন্য আমি অল্প অল্প করে দুধ দিয়ে যেরম লাগবে সেই অনুপাতে এই দিয়ে দিয়ে ব্যাটারটা তৈরি করব। তবে এই ব্যাটারটা তৈরি করতে আমার প্রায় 1 কাপ দুধই লেগে যাওয়ার কথা, মাপ হিসেবে তাই বলছে। যাই হোক, আমি এইভাবে ক্রমাগত 7-8 মিনিট ধরে এইভাবে আমি ফেটিয়ে নিয়েছি। তারপরে আমি আবার একটুখানি দুধ দিয়ে দিলাম। যেরকম ফেটিয়ে ফেটিয়ে পাতলা হবে সেই অনুপাতে দিতে হবে। খুব গাঢ় তো তৈরি করা যাবে না, আবার বেশি পাতলাও কিন্তু তৈরি করা যাবে না। ব্যাটারটাকে কিন্তু খুব ভালো করে এইভাবে একদিকই কিন্তু ঘোরাতে হবে, এদিক ওদিক করে ঘোরালে হবে না। এবারে আমি দিয়ে দিচ্ছি যে টুটি ফুটি বাদাম আর মোরব্বা আমি রেডি করে রেখেছিলাম, সেইটাকে এর মধ্যে ঢেলে দিচ্ছি। ঢেলে দিয়ে আবার খুব ভালো করে মিশিয়ে নেব।
26 আর 39 তো যায় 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 13 দিয়ে যায়, 13 মাসটা তো।
হয়নি ওটা, এখন 13 নম্বরটা করো, যাবে আবার। হ্যাঁ।
মোরব্বা, বাদাম আর টুটি ফুটি দিয়ে খুব ভালো করে মেশানো হয়ে গেছে। এদিকে আমি যে পাত্রটায় কেকটা তৈরি করব সেই পাত্রটাকে আমি প্রথমে এইভাবে কেটে নিচ্ছি, মানে ভালো করে পরিষ্কার করে নিলাম। দিয়ে এবার এখানে একটু সাদা তেল আমি ব্রাশ করে দিচ্ছি। বন্ধুরা, bapuji cake কিন্তু চৌকো হয়, তাই জন্য আপনাদের কাছে যদি চৌকো কেকের পাত্র থাকে আপনারা কিন্তু তাতে তৈরি করবেন। আমার কাছে নেই, সেই জন্য আমি গোল পাত্রেই তৈরি করছি, কিন্তু প্রসেসটা একই রকম, দেখতে হয়তো একটু আলাদা হবে। তারপরে এখানে একটু আটা আমি দিয়ে দিয়েছি, দিয়ে খুব ভালো করে এইভাবে চারপাশটা লাগিয়ে নিলাম। লাগিয়ে একটু ঝেড়ে নেব যাতে এর মধ্যে শুকনো গুঁড়ো আটাটা এক্সট্রা না লেগে থাকে। এবার এর মধ্যে আমি ওই ব্যাটারটাকে ঢেলে দেবো। ঢেলে দেওয়ার আগে ব্যাটারটাকে আবার এইভাবে একটু ভালো করে নাড়াচাড়া দিয়ে নিচ্ছি। অবশ্যই কিন্তু একই দিকে নাড়াচাড়া দিতে হবে। এবারে ব্যাটারটাকে আমি এর মধ্যে ঢেলে দিচ্ছি। এটা চৌকো cake টিনে যদি করা যায় তাহলে কিন্তু দেখতে বেশি ভালো লাগে, যেহেতু bapuji কেকটা চৌকোই হয়, কিন্তু আমার কাছে না থাকার কারণে আমি এই গোল পাত্রেই করলাম। এবার একটু এরম ট্যাপ খাইয়ে দেব যাতে ভেতরে কোনো ফাঁকা জায়গা না থাকে, যাতে ঠিক মতন বসে যায়। অপরদিকে আমি এখানে নুন একটা কড়াইয়ের মধ্যে বসিয়েই দিয়ে রেখেছিলাম প্রি হিট হতে ঢাকা দিয়ে। গরম হয়ে গেছে, খুব ভালোভাবে ধোয়া উঠছে দেখতেই পেলেন। এবার একটা স্ট্যান্ড বসিয়ে দিলাম, দিয়ে এই বাটিটাকে আমি বসিয়ে দেব। এই যে cake টিনেই যে করতে হবে এর কোনো মানে নেই, আপনাদের বাড়িতে যে কোনো পাত্র থাকলে তাতেই আপনারা করতে পারেন। এবারে আমি ঢাকা দিয়ে দিয়েছি। প্রথমে 5-6 মিনিট গ্যাসটা জোরে রাখবো, তারপর আমি গ্যাসটা মিডিয়ামে করে দেব। মিনিট 20 পর বা 15 পর আমি এই ঢাকনাটা একটু খুলেছি। বন্ধুরা, আমার একটু টুটি ফুটি রয়ে গেছে, সেটা আমি একটু ওপর থেকে দিয়ে দিচ্ছি। এটা কিন্তু bapuji কেকে থাকে না, কিন্তু টুটি ফুটিটা রেখে দিলে ওইটুকু টুটি ফুটি আর কোথায় রাখবো, নষ্ট হয়ে যাবে, সেই জন্য আমি কেকের ওপর দিয়ে এরভাবে সাজিয়ে দিচ্ছি। আপনারা চাইলে দিতে পারেন, না চাইলে নাও দিতে পারেন। দিয়ে আবার ঢাকা দিয়ে দিচ্ছি। 15 মিনিট পর আমি ঢাকনাটা খুলে টুটি ফুটিটা দিয়েছি। ফিরে আবার 20 মিনিট মতন পরে আমি ঢাকনাটা খুললাম। মোট 35 মিনিট পরে আমি ঢাকনাটা কিন্তু খুলেছি। দেখুন কি সুন্দর সাইড থেকে রং হয়ে এসেছে।
যেরকমভাবে bapuji কেকের রং হয় ঠিক সেরকমই হয়েছে। আর এটা যদি আমি চৌকো জায়গায় করতে পারতাম আরও বেশি ভালো হতো। এবার একটা ছুরি দিয়ে আমি দেখে নিলাম, দেখুন ছুরির গায়ে কিন্তু কোনো জায়গায় কিছু লাগেনি। তাই জন্য এবার গ্যাসটা অফ করে দিয়ে আমি আবার এটাকে ঢাকা দিয়ে রাখবো। মানে এর ভেতরেই বসিয়ে আমি কেকটা ঠান্ডা করব, যাতে এই কেকের ওপরে যে কালারটা, সেই কালারটা যেন পুরোই লালচে মতন হয়ে যায়, bapuji cake যেরকম হয় আর কি। মিনিট 7-8 পর আমি ঢাকনাটা খুলেছি। খুলে দেখুন কি সুন্দর কালারটা এসেছে। ও দোকানে যেরকম bapuji কেকের কালার হয় ঠিক ওরকমই কিন্তু কালারটা এসেছে। এবার আমি একটু আপনাদের ঠেসে দেখালাম যে কতটা স্পঞ্জ হয়েছে। এখনও কিন্তু এটা গরম আছে, তাই জন্য আমি সাঁড়াশি দিয়েই তুলছি, হাতে করে তোলা যাচ্ছে না। তুলে এবার এটাকে আমি সাইডে করে নিচ্ছি, তারপরে আমি দেখাচ্ছি। এইটা যতটুকু ঠান্ডা হয়েছে এখনও অনেকটাই গরম আছে। যে হাত দিয়ে আমি চাপছি, হাতে গরম ভাব লাগছে। এই যে আমি ধরে দেখাচ্ছি, দেখুন বাটির গা থেকে কিন্তু কেকটা কিন্তু এমনিই ছেড়ে গেছে, যেন ঢক ঢক করছে। তাই আমি ভাবলাম এই গরম গরমই কিন্তু এই কেকটাকে উল্টে, নালে আমরা সাধারণত cake ঠান্ডা করে তারপরে বার করি, এটা কিন্তু এই পর্যায়েই বার করা যাচ্ছে। এটা কিন্তু যথেষ্ট গরম আছে এখনও। দেখুন কি সুন্দর নিজে থেকেই খুলে বেরিয়ে এলো, আর কত সুন্দর দেখতে হয়েছে। বন্ধুরা, আমার আজকের এই bapuji cake recipe যদি আপনাদের ভালো লেগে থাকে একটা লাইক দেবেন, আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করবেন, কারণ আমি যখনই নিত্য নতুন রেসিপি শেয়ার করব নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে সবার আগে। এবারে আমি cake টিনটাও দেখিয়ে দিলাম যে cake টিনের গায়ে কিন্তু একটু কিছু লেগে নেই। এবারে আমি উল্টে দিলাম। bapuji কেকে এই ওপর থেকে টুটি ফুটিটা সব কেকে দেখা যায় না, কিন্তু আমি দিয়ে দিয়েছি। এবারে আমি ঠান্ডা করে নিয়েছি। দেখুন এখন একদম পারফেক্ট ঠান্ডা হওয়ার পরে bapuji কেকের মতন রঙটা এসে গেছে। এবার এটাকে নিজেরা নিজেদের ইচ্ছা অনুযায়ী কেটে নেবেন। তবে দোকানের bapuji cake তো চৌকো করে কাটা থাকে, যেহেতু আমি চৌকো পাত্রে করিনি তাই আমি ছুরি দিয়ে এর সাইডগুলো প্রথমে কেটে দেব, মানে কেটে এটাকে একটা চৌকো মতন শেপ দিয়ে দিচ্ছি। এই যে এইরকমভাবে আমি কেটে চৌকো করে নিয়ে তারপরে আমি টুকরো করে নেব। আপনারা এটা নিজেদের ইচ্ছা অনুযায়ী যে যেরকম পছন্দ করবেন, মোটা ছোট সেই অনুপাতে টুকরো করে নেবেন। আমি দোকানের মতনই টুকরো করে দেখাচ্ছি। দেখুন এখন পুরো চৌকো হয়ে গেছে। এবার আমি কেটে দিচ্ছি। একদম পুরো ভেতর পর্যন্ত যে এই টুটি ফুটি মোরব্বা সব আছে সেগুলো আমি দেখিয়ে দিচ্ছি।
কত সুন্দর দেখতে লাগছে। দেখুন আমি ভাগ করে দিয়েছি, এই যে কত সুন্দর, এই যে টুটি ফুটি মোরব্বা সব দেখা যাচ্ছে, কত সুন্দর দেখতে লাগছে। এই যে এবার এটাকে আমরা টুকরো করে নেব, যার যেরম পছন্দ সে সেই অনুপাতে টুকরো করে নিলেই তৈরি হয়ে গেল দোকানের মতন একদম bapuji cake. সমস্তটা আমি কেটে নিয়েছি। বন্ধুরা, আজকের মতন এই পর্যন্ত, আবার হাজির হব অন্য কোনো রেসিপির সাথে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।